ডক্টর জাহাঙ্গীর কবির একজন খ্যাতিমান লাইফস্টাইল ও ডায়াবেটিস বিশেষজ্ঞ। তিনি পরিচালনা করেন জেকে লাইফস্টাইল ও জেকে টেক লিমিটেড, যেখানে রয়েছে মেডিকেল পরামর্শ, ফিটনেস প্রোগ্রাম, অর্গানিক প্রোডাক্ট সহ আরও অনেক কিছু। তবে আলাদা আলাদা সিস্টেম আর ম্যানুয়াল কাজের কারণে প্রতিষ্ঠান পরিচালনায় বহু ঝামেলার সম্মুখীন হচ্ছিলেন। এই সমস্যা সমাধানে তিনি বেছে নেন Xsellence Bangladesh Ltd. আমরা ওডু ইআরপি দিয়ে চালু করি একটি স্মার্ট এবং অল ইন ওয়ান সমাধান, যার ফলে খরচ কমে প্রায় সত্তর ভাগ, কাজ হয় দ্রুত ও নিখুঁত, সার্ভিসের মান হয় আরও উন্নত। যেখানে আগে ছিল জটিলতা, এখন সেখানে চলছে সম্পূর্ণ সমন্বিত অপারেশন। আমরা যা যা প্রদান করেছি এবং সফলভাবে ইমপ্লিমেন্টেশন করেছি: এলআইএস আইওটি ল্যাব মেশিনের সাথে কানেক্টিং, মেশিনের সাথে ওডু এর integration, total hospital management system, total E R P with huge customization. Xsellence Bangladesh Limited দেশের একমাত্র ওডু gold partner.
Get the best solution from a trusted provider.